15ই আগস্ট ধানমন্ডির 32 নম্বর বাড়িতে যেতে সাধারণ মানুষকে কেন বাধা দিলেন ডক্টর ইউনূস, মানে তার প্রশাসন, ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই প্রশাসন কেন বাধা দিলেন? সেই সঙ্গে কেন বিএনপি তাদের যে সন্ত্রাসীদের লেলিয়ে দিলেন, যারা ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যাবেন বা যেতে চান, তাদেরকে কেন বাধা দিলেন 15ই আগস্ট? আজ আমি 16ই আগস্ট এই ভিডিওটি করছি, হয়তো পোস্ট আজকে বা কালকে করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে 15ই আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা দিবস, 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি। তেমনি 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে প্রায় সপরিবারে হত্যা করে বাংলাদেশের সেনাবাহিনীর একটা অংশ। সেখানে শেখ হাসিনা এবং শেখ রেহানা সেই সময় বাড়িতে না থাকার জন্য বেঁচে যান। তাছাড়া বঙ্গবন্ধু, তার স্ত্রী, তার পুত্র, তার পুত্রবধূ, তারপরে তার আরও অনেক আত্মীয় স্বজন 1975 সালের 15ই আগস্ট তাদেরকে হত্যা করে বাংলাদেশের সেনাবাহিনীর একটা অংশ। তো সেই 15ই আগস্ট আমরা যেমন 1947 সালের পর থেকে স্বাধীনতা দিবস পালন করি, আর বাংলাদেশে 1975-এর 15ই আগস্টের পর থেকে মূলত যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা একাত্তরের চেতনার মানুষ, যারা সাধারণ মানুষ, তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা নিবেদন করেন, ধানমন্ডির 32-এ যান। কিন্তু 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর সেই 32 নম্বর ভেঙে ফেলা হয়। পরবর্তীতে আবার 2025-এর 5 ফেব্রুয়ারি আবার ধানমন্ডির 32-কে ভাঙচুর করা হয়। এবং এই ভাঙচুর কারা করেছে আজকে কিন্তু প্রমাণিত। প্রমাণিত বলতে কারা ভাঙচুর করেছে? এই যে ধানমন্ডি 32, যতই বলা হোক যে না অনলাইন অ্যাক্টিভিটিস করেন কয়েকজন ইউটিউবার, পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেন, তারা উৎসাহিত করে, তারা প্রভোগ করে ধানমন্ডির 32 ভাঙিয়েছে। আসলে এটা নয়। তারা কিন্তু আরও অনেক কিছু বলেছে। এই পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে থেকে, ইলিয়াস হোসেন আমেরিকা থেকে সাংবাদিক, আর পিনাকি তো ডাক্তার, মানে বাংলাদেশে তো অনেক তার জাল ওষুধ খেয়ে অনেক শিশু মারা গিয়েছে, আর সেই অপরাধ থেকে বাঁচার জন্য তিনি ফ্রান্সে পালিয়ে গিয়েছেন। তো তার যে কথা, ইলিয়াস হোসেনের যে কথা, তাতেই যে ধানমন্ডি 32 ভাঙচুর হয়েছে এটা নয়। কারণ কি, তারা আরও অনেক কিছু বলেছে। তারা তো একেবারে প্রথম আলোর বিপক্ষে অনেক কথা বলে, তারা তো আসিফ নজরুলের বিপক্ষে অনেক কথা বলে, তারা তো বামপন্থীদের বিরুদ্ধে অনেক কথা বলে, কই সেগুলো কিছুই করতে পারেনি। কিন্তু তাহলে ধানমন্ডির 32 ভাঙার জন্য কারা দায়ী? এই 32-এ বাধা দেওয়ার জন্য কারা দায়ী?
15ই আগস্ট যদি দেখেন যে সেখানে ডিজে বাজাচ্ছে, কারা বাজাচ্ছে? বিএনপি, বিএনপি, মূলত বিএনপি। সেখানে হয়তো কিছু জামাত ইসলামের লোক থাকতে পারে, থাকতে পারে এনসিপির কিছু সমর্থক। মূলত যত মব জাস্টিস বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে হচ্ছে, এই বিএনপি, জামাত এবং এনসিপি। সেখানে হয়তো এনসিপির নেতৃত্ব কখনো কখনো সামনে থাকছে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, কিন্তু সেই মবটাকে জনবল সংগঠিত করে দিচ্ছে বিএনপি। 15ই আগস্ট যারা সেখানে অবস্থান নিয়েছিল তারা স্লোগান কি দিচ্ছে? তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল দিলাম। মানে তারেক জিয়াকে তারা কথা দিয়েছে, তারেক রহমানকে, আর 32 নম্বর দখল দিল। এই তারেক রহমান আসলে এই যে চাঁদা ওঠে লন্ডনে, ভাগ যায় পল্টনে, মানে বাংলাদেশে যা চাঁদাবাজি হয়, দখলদারি হচ্ছে, সব কিছু তো ভাগ যায় তারেক রহমানের কাছে। বসে বসে লন্ডন থেকে ভাগ নেন। বাংলাদেশে তার মানে এই তো এই সরকার আসার পর তার মামলাগুলো উঠলো, গ্রেনেড হামলা সহ একাধিক মামলা, মুসলেখা দিয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। তো তার এই যে দল বিএনপি, মূলত Dhanmandi 32 ভেঙেছে যদি ধর আমরা 5ই ফেব্রুয়ারি, এই বিএনপির সন্ত্রাসীরা, এনসিপি এবং জামাত ইসলামের কিছু লোকজন। আপনারা দেখুন, এর জন্য দায়ী কে? তারেক রহমান। এর জন্য দায়ী কে? ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের প্রশাসন প্রচ্ছন্নভাবে মদত দিয়েছে। কারণ 5ই ফেব্রুয়ারি হাসনাত আবদুল্লাহ যখন পোস্ট করে ধানমন্ডির 32 ভাঙতে গিয়েছেন, তখন এই যে ঢাকার যে সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশন থেকে বুলডোজার গিয়েছে, সেই বুলডোজার পাঠিয়েছে কে? ইশরাক হোসেন, যিনি আদালতের রায়ের পরেও মেয়র হতে পারেননি, সেই ইশরাক হোসেন তিনি বুলডোজার পাঠিয়েছেন, অর্থ দিয়েছেন এবং জনবল দিয়ে সাহায্য করেছেন হাসনাত আবদুল্লাহদের এই ধানমন্ডির 32 ভাঙার জন্য। তাহলে কার কথায়? তারেক রহমানের কথায়। সেখানে সেনারা গিয়েছে, তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, সেনা চলে এসছে। তার মানে কি ওয়াকারুজ্জামানের মদত ছিল, নাহলে তো সেনারা ফিরে আসেনি। ওয়াকারুজ্জামানের মদত রয়েছে Dhanmandi 32 ভাঙার জন্য। তাহলে তারেক রহমান বিএনপিদের লেলিয়ে দিয়েছেন, সেখানে এনসিপি সরাসরি গিয়েছে, আর ডক্টর ইউনূসের প্রশাসন তারা প্রচ্ছন্নভাবে কৌশল করে ডক্টর আসিফ নজরুল, ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা সুপরিকল্পিতভাবে এই ছাত্রদের মানে এনসিপির যারা নেতা হাসনাত আবদুল্লাহদের পরামর্শ দিয়েছেন যে যাও তোমরা ভাঙতে, তোমাদের কেউ বাধা দেবে না, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ওয়াকারুজ্জামান সেনাবাহিনী চুপচাপ দাঁড়িয়েছিল, এ দায় নিতে হবে ওয়াকারুজ্জামানকে। পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, ডক্টর ইউনূসকে দায় নিতে হবে। এবং তারেক রহমানের যে বিএনপির নেতৃত্ব সেখানে গিয়েছে, বুলডোজার দিয়েছে ইশরাক হোসেন।
ঢাকা সিটি কর্পোরেশনের। তার মানে কি সবগুলো মেলান তো? 32 নম্বর কারা ভেঙেছে? ওই পিনাকি ইলিয়াসের কথায় কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। অনেক কথা বলেছে তারা, হয় সেগুলো। বাংলাদেশে যা কিছু ঘটছে তার পিছনে রয়েছে বিএনপি এবং এই ডক্টর ইউনূসের সরকার আর জামাত ইসলামী, এনসিপি। এনসিপি তেমন লোকবল নেই, এনসিপি কোনো ডাক দিলে সরকার তাদের সহযোগিতা করে, প্রশাসনিক সহযোগিতা করে, আর লোকবল দিয়ে সাহায্য করে বিএনপি এবং জামাত। এই যত মব হয়েছে, সন্ত্রাসীমূলক কার্যকলাপ হচ্ছে, সব কিছুর পিছনে দেখবেন বিএনপি রয়েছে, জামাত রয়েছে, এনসিপি, কেউ না কেউ বা সবাই। আর যত চাঁদাবাজি হচ্ছে বাংলাদেশ জুড়ে, এই চাঁদাবাজি সমস্ত কিছুর সঙ্গে যুক্ত রয়েছে বিএনপি, এনসিপি এরা। তাহলে 15ই আগস্ট যারা ডিজে বাজালো, এই বিএনপি বাধা দিল, এর জন্য দায়ী কে? ডক্টর ইউনূস। এর জন্য দায়ী কে? বিএনপি তারেক রহমান। এর জন্য দায়ী কে? ওয়াকারুজ্জামান, তিনি সেনাপ্রধান। বঙ্গবন্ধুর মৃত্যু দিবস আর সেই দিন সেখানে তার বাড়ির সামনে ডিজে বাজাচ্ছে আর আপনি চুপচাপ দেখছেন। রাজাকার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাজাকারই একটা সরকার প্রতিষ্ঠা করেছেন, করে তাদেরকে তারা যত কিছু অপকর্ম করছে আপনি চুপচাপ বসে বসে দেখছেন। ওয়াকারুজ্জামান, মীরজাফর, রাজাকার এই ওয়াকারুজ্জামান হাতে চুড়ি পরে যার বসে থাকার কথা। শেখ হাসিনা সেনাপ্রধান করেছিলেন আপনাকে 2024 সালের 23শে জুন এই দৃশ্যগুলো দেখার জন্য। আসলে 23শে জুন একটা ঐতিহাসিকভাবেও এই দিনটি বিখ্যাত, কারণ 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির প্রান্তরে রবার্ট ক্লাইভের সঙ্গে সিরাজউদ্দৌলার যুদ্ধ হয়েছিল। সেদিনও কিন্তু এই 23শে জুন নবাব আব্দুল্লাহ যিনি প্রধান সেনাপতি ছিলেন মীর জাফর আলী খাঁ, একেবারে 60-70% সৈন্য নিয়ে তিনি অন্যদিকে গিয়ে দাঁড়িয়ে থাকেন, চুপচাপ বেইমানি করেন, যার ফলেই কিন্তু সিরাজদৌল্লার পরাজয় হয় এবং রবার্ট ক্লাইভের জয় লাভ হয় এবং সিরাজদৌল্লার পরাজয় হয় মীর জাফরের জন্য 2017 সালে 23শে জুন। তেমনই এই 2024-এর 23শে জুন যেদিন শেখ হাসিনা এই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব দিয়েছেন, দায়িত্বের ফাইলে সই করেছেন, সেদিনই বাংলাদেশ ধ্বংসের দলিলে শেখ হাসিনা সই করে দিয়েছেন। আজকে বাংলাদেশে যা কিছু ঘটছে সেটা যদি সরাসরি করে থাকে এই বিএনপি তারেক রহমানের নির্দেশে করছে, ডক্টর ইউনূসের পরিকল্পনায় করছে, আসিফ নজরুলের পরিকল্পনায় করছে, আর এই সমস্ত কিছুকে মদত দিচ্ছে ওয়াকারুজ্জামান। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।